চলে আসি দুই নম্বর অঙ্কে। দেখো দুই নম্বর অঙ্কে কি বলেছে, যদি three x minus two y is equal to eight এবং two x minus y is equal to five সরলরেখা দুটি একটি বৃত্তের দুটি ব্যাস বরাবর থাকে এবং বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, তাহলে এর সমীকরণ নির্ণয় করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমি অলরেডি একটা ছবি এঁকে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা কোঅর্ডিনেট অ্যাক্সিস আছে এবং বৃত্তটি কি করেছে, এক্স অক্ষকে স্পর্শ করেছে। এবার বলেছে three x minus two y is equal to eight এবং two x minus y is equal to five সরলরেখা দুটি একটি বৃত্তের দুটি ব্যাস, দুটোই বৃত্তের ব্যাসের সমীকরণ। তাহলে বৃত্তের দুটি ব্যাসের সমীকরণ আমরা লিখে নিই যে বৃত্তের দুটি দুটি ব্যাসের সমীকরণ, বৃত্তের দুটি ব্যাসের সমীকরণ কি কি, three x minus two y is equal to eight এবং two x minus y is equal to five. একে নাম দিলাম এক নাম্বার, একে নাম দিলাম দুই নাম্বার। এখন দেখো সাপোজ আমি ধরে নিলাম যে একটা ব্যাস হচ্ছে এইরকম আছে, একটা ব্যাস এই, এটা বৃত্তের কেন্দ্র, আর একটা ব্যাস হচ্ছে এই। তাহলে তোমরা বুঝতেই পারছো যে ব্যাস দুটো যেখানে ছেদ করছে সেটা কি, সেটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে আমরা এই ব্যাস দুটোর ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে এক ও দুই থেকে পাই কি, একে যদি আমরা কত দিয়ে মাল্টিপ্লাই করবো, একে যদি দুই দিয়ে মাল্টিপ্লাই করি এবং একে তিন দিয়ে মাল্টিপ্লাই করি, করে যদি সমাধান করি তাহলে আমরা কি পাচ্ছি, দেখো পাবো এক্স এর ভ্যালু টু আর ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে কি লিখবো, এক ও দুই সমাধান করে পাই, সমাধান করে পাই x equal to two R y is equal to minus one. তোমরা অপনয়নই করবে, কোনো অসুবিধা নেই, একদম সহজ জিনিস। তাহলে আমরা কি পেয়ে গেলাম, এটা পেয়ে গেলাম বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক। তাহলে অতএব বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, কেন্দ্রের স্থানাঙ্ক কত হলো, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক হয়ে গেল হচ্ছে দুই মাইনাস এক। তাহলে যেহেতু বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, এক্স অক্ষকে স্পর্শ করে সুতরাং অতএব বৃত্তের সমীকরণ কি হবে? একই জিনিস, x minus alpha that is x minus two whole square plus y minus beta, এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে y plus one whole square is equal to এখানে কত হবে বলো দেখি? এক্ষেত্রে হবে বিটা স্কোয়ার, কারণ এক্ষেত্রে এই যে বৃত্তের যে ওয়াই কোঅর্ডিনেটটা, ওয়াই কোঅর্ডিনেটটাই হয়ে যাবে হচ্ছে এর ব্যাসার্ধ। ওয়াই কোঅর্ডিনেটের ভ্যালু কত আছে? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের হোল স্কোয়ার হবে। ঠিক আছে, বোঝা গেল? এর আগেরটা আমরা করেছিলাম এক্স অক্ষকে স্পর্শ করলে কি হয়, আলফা স্কোয়ার হয়, আর যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে হয়ে যাবে যে beta coordinate, that is y কোঅর্ডিনেটটা যেটা আছে সেটা হয়ে যাবে ব্যাসার্ধ। তোমরা বুঝতেই পারছো, তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক এইটা, তাহলে এটা ওয়াই কোঅর্ডিনেট, তাহলে ওয়াই কোঅর্ডিনেটের যেটা ভ্যালু হবে সেটাই হয়ে যাবে ব্যাসার্ধ। তাহলে একে সিম্পলিফাই যদি করো তাহলে তোমরা একটা উত্তর পেয়ে যাবে। সিম্পলিফাই না করলেও তোমরা যদি এই অবস্থায় রেখে দাও তাতেও তোমরা নাম্বার পাবে। ঠিক আছে, তাহলে বোঝা গেল অঙ্কটা কিন্তু কঠিন নয়, একদম সোজা অঙ্ক।